ওয়ালটনের বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি মাত্র 6000 টাকায়। টেকনো 8 জিবি র্যামের ফোন মাত্র 8500 টাকায়। রেডমি 7 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়। ভিভো Y11 এক চার্জে 2 দিন চালাবেন, 6 জিবি র্যামের ফোন মাত্র, গেমিং ফোন, গেমের রাজা। ইনফিনিক্স স্মার্ট 8 464 মাত্র 7000 টাকায়। রেডমি নোট 10A 6 128 মাত্র 11,500 টাকায়। বালতি নিয়ে আসবেন, চুবাই নিয়ে যাবেন।
আসলে বালতি নিয়ে আসবেন, আসার সময় বালতিতে পানি নিয়ে আসবেন।
ওপো A3s 6 GB RAM 128 GB ROM অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5300 টাকায়। স্যামসাং A03s অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়। রেডমি 13C market price 17,000 টাকা, আমার খেয়ে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। ওপো A16 464 মাত্র 7000 টাকা। Infinix hot 40 pro gaming device ভাই, 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 12,000 টাকায়। ভিভো S1 এবং S1 pro Eid অফারে একদম পানির দামে পেয়ে যাবেন। রেডমি 10A অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 2 শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মনসুর টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনই পেয়ে যাবেন। আজকেও হবে ঈদ অফার। ঈদ অফার মানে বিশেষ ডিসকাউন্ট, বিশেষ অফারে আজকে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আর কয়েকটা দিন পরই ঈদ, অফারটা হবে কেমন?
হ্যাঁ, আজকে খুবই ভাই ধামাকা অফার থাকবে। আজকে কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো ফোনটি দেওয়ার চেষ্টা করব। আর যারা ভাই কমের ভিতরে ফোন করতে চাচ্ছেন তারাই চলে আসবেন মনসুর টেলিকমে।
অবশ্যই আসলেই কিন্তু একদম সেরা ডিসকাউন্টে সেরা অফারে ফোনগুলো কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আজকে ফোন কিনলে কি কিছু গিফট থাকবে?
আজকে ফোন কিনলে প্রত্যেকটা ফোনের সাথে কাভার, গ্লাস, হেডফোন তো আছেই, আর প্রত্যেকটা ফোনের সাথে বক্স, চার্জার আছে।
কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের 64 জেলার থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। 1020 টাকা অ্যাডভান্স করলে তাদের পছন্দ মতো ফোনটি নিতে পারবে।
ভিউয়ার্স অবশ্যই বাংলাদেশের 64 জেলা থেকে ফোন নিতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোন নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওকে,
যদি কোনো ফোনের সমস্যা দেখা দেয় 10 দিনের ভিতরে বললে আমরা সম্পূর্ণ চেঞ্জ করে আরেকটা ফোন তাদের ঠিকানা দিয়ে দেবো, বা আসলেও আমাদের চেঞ্জ করে নিতে পারবে।
আরেকটা অবশ্য পাঠিয়ে দেবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর শপিং সেন্টার, লিফটের 5 665 নম্বর দোকান, মনসুর টেলিকম। এখানে আসলেই।
এখানে আসলেই পেয়ে যাবেন মনসুর ভাইকে।
হ্যাঁ,
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করি ভাই কম বাজেট থেকে ভাই।
ওকে, কম বাজেট দিয়ে শুরু করি।
আজকে কম বাজেট থেকে শুরু করি রেডমি 7, এটা 3 জিবি র্যাম 32 জিবি রোম মাত্র 5000 টাকা।
আসলেই ঈদ অফার, মাত্র 5000 টাকায় রেডমি 7 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আসলেই ভাই ঈদ অফার ভাই,
অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। বক্স চার্জার সহ নাকি?
এটা অনলি ডিভাইস ভাই, এটার সাথে চার্জার পাইবে, কাভার গ্লাসও পাইবে।
এটা অনলি ডিভাইস পাবেন, একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন গিফট থাকবে। বলে দেন অনলি 5000 টাকা।
হ্যাঁ অবশ্যই। Vivo Y85 6 GB RAM 128 GB ROM, box, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স চার্জার সহকারে মাত্র 5500 টাকা।
Vivo Y85 fingerprint সহ মাত্র 5500 টাকায় 6/128 ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ
আজকে কিনলেই জিতবেন কিন্তু, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আছে Oppo A3s।
Oppo A3s।
এটার ভিতরে কালার কোয়ান্টিটি আছে ভাই, যার যত পিস লাগে নিতে পারে ভাই।
এই যে। কতই পাচ্ছে আজকে?
এটার ভাই মাত্র দিয়ে দেবো আজকে ৫৫০০ টাকায় ফুল বক্স চার্জার সহকারে।
Full box charger, Alim vlog থেকে আসলে ৫৩০০ বলে দেন।
Full box charger, Alim ৫৩০০ যান করে দিলাম।
আজকের অফার প্রাইস ৫৩০০ টাকায় ভিভো।
এটার ভাই পাছা দিয়েও ক্লিয়ার, সামনে দিয়েও ক্লিয়ার ভাই, একদম চকচক ভাই।
একদম চকচকে।
একদম Oppo A5s।
Oppo A5s fingerprint সহ।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহকারে ভাই, 6 GB RAM, 128 GB ROM, full box charger সহকারে।
কতই পাচ্ছি?
এটা দিয়ে তো মাত্র আজকে ৬০০০ টাকা ভাই।
অনলি ৬০০০ টাকায় Oppo A5s কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
অনলি ৬০০০ টাকা Oppo A5s।
এটাও ২০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৫৮০০।
আচ্ছা, করে দিলাম ভাই ২০০ টাকা, মাত্র ৫৮০০ টাকা। ৫০০০ এমপিয়ার battery, 6 GB RAM, 128 GB ROM, full box charger সহকারে।
হুম
যারা ঈদে বাড়িতে যাবেন ছুটিতে, এটা নিয়ে যাবেন ভাই, যাওয়ার আগে চার্জ দিয়ে যাবেন, আবার দেশে থেকে আইসা চার্জ দিবেন ভাই।
হুম আসলেই?
আসলেই ভাই, অবশ্যই।
কয়দিন চার্জ থাকবে?
এটা ভাই নিম্নে আপনার ৩ দিন চার্জ থাকবে, ৫০০০ এমএএইচ ব্যাটারি ভাই।
কতই পাচ্ছে আজকে?
এটা ধামাকা অফার দিয়ে দেবো মাত্র ৬৫০০ টাকা ভাই, মাত্র ৬৫০০, মাত্র ৬৩০০ যান, অনলি ৬৩০০।
মাত্র ৬৫০০। কিছু কি কমানো যায়? অনলি ৬৩০০। অনলি ৬৩০০ টাকায় ভিভো Y11 6/128 ডিভাইস।
হ্যাঁ, ৬/১২৮।
তারপর Vivo Y17।
তারপর আছে ভিভো Y17। এটাও ৫০০০ এমএএইচ ব্যাটারি ভাই, ধামাকা অফার ভাই।
হুম হুম
এটা ৬ GB RAM, ৮ GB RAM, ২৫৬ GB ROM.
কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো মাত্র আজকে ৭০০০ টাকা ভাই, মাত্র ৭ ভাই, ডিসকাউন্ট আছে ৫০০ ডিসকাউন্ট ভাই, ৬৫০০, অনলি ৬৫০০।
মাত্র ৭, মাত্র ৭,০০০ টাকা। তাহলে ৬৫০০, অনলি ৬৫০০। এটার উপর ৫০০ টাকার ডিসকাউন্ট পেয়ে গেলেন ভিউয়ার্স। অনলি ৬৫০০ টাকায় Vivo Y17।
হ্যাঁ, Vivo S1।
Vivo S1।
৮ GB RAM, ২56 GB ROM, super AMOLED display, in display, হ্যাঁ, in display ফিঙ্গারপ্রিন্ট, ফুল বক্স চার্জার সহকারে ভাই, মাত্র ৯০০০ টাকা ভাই, অনলি ৯০০০ টাকা ভাই, ৫০০ ডিসকাউন্ট ভাই, ৮৫০০, ৮৫০০।
In display fingerprint পেয়ে যাবেন। হ্যাঁ, কতই পাচ্ছে আজকে? অনলি ৯০০০ টাকা। দেন না কিছু ডিসকাউন্ট করে। ৮৫০০, অনলি ৮৫০০ টাকায় Vivo S1, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, তারপর আছে Vivo S1 Pro।
Okay, Vivo S1 Pro।
এটা ৮ GB RAM, ১২৮ GB ROM, in display fingerprint, full box charger সহকারে মাত্র ৯৫০০ টাকা ভাই, মাত্র ৯৫০০।
হ্যাঁ, মাত্র ৯৫০০, মাত্র ৯৫০০, ফ্ল্যাট ৯ করে দেন আজকের জন্য।
৯ করে দিব, আচ্ছা করে দিলাম ৯০০০ টাকা।
হ্যাঁ, অনলি ৯০০০ টাকায় ভিভো S1 Pro পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আছে Redmi Note 7 Pro।
Okay, Redmi Note 7 Pro, glass body device কিন্তু এটা।
7 Pro, 6 GB RAM, হ্যাঁ অবশ্যই ভাই, গেমিং ডিভাইস।
কতই পাচ্ছে আজকে?
এটা ৬ জিবি র্যাম ভাই, ১২৮ জিবি রোম, মাত্র ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০।
মাত্র ৮৫০০, মাত্র ৮৫০০ টাকায় পেয়ে যাবেন Redmi Note 7 Pro।
হ্যাঁ, pro.
Viewers, camera কিন্তু অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন, একদম ক্যামেরা ক্লিয়ার আছে, নিতে পারেন। ওকে, Redmi Note 8।
তারপর আছে Redmi Note 8। Note 8, 6 GB RAM, ১২৮ GB ROM, একদম ফ্রেশ কন্ডিশন।
কতই পাচ্ছে?
এটা দিয়ে তো মাত্র ৯০০০ টাকা ভাই, মাত্র ৯।
মাত্র 9, ২০০ টাকা ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা করে দিলাম ভাই ৮৮০০ টাকা,
অনলি ৮৮০০ টাকায় রেডমি নোট 8।
একদম ফুল বক্স চার্জার সহকারে।
ওকে, তারপরে Redmi Note 8 Pro।
তারপর আছে Note 8 Pro। Note 8 Pro, ৮ GB RAM, ২56 GB ROM, full box charger সহকারে মাত্র ১০৫০০ টাকা, মাত্র 10।
মাত্র ১০৫০০, ফ্ল্যাট 10 করে দিতে হবে আজকে।
আচ্ছা করে দিলাম ১০,০০০ টাকা ভাই।
অনলি ১০,০০০ টাকায় রেডমি নোট 8 প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, গেমিং ফোন অবশ্য।
হ্যাঁ অবশ্যই,
এটাও তো বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই বক্স চার্জার সহকারে। তারপর আছে Redmi Note 9 Pro।
Redmi Note 9 Pro।
9 Pro, 6 GB RAM, ১২৮ GB ROM, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500, অনলি 11,500 টাকায় Redmi Note 9 Pro, flat 11, only 11, Only 11,000 টাকা।
11,500, only 11,500, 500 discount, 11,000, 11,000, flat 11। হ্যাঁ, তারপর আছে Redmi 10A, এটা 4 GB RAM 64 GB ROM, মাত্র 7,500 টাকা ভাই, মাত্র 7,500।
ওকে, Redmi 10A মাত্র 7,000, ফ্ল্যাট 7 করা যায় না আজকে?
আচ্ছা করে দিলাম 7, ঈদ অফার ভাই,
অনলি 7,000 টাকা, ঈদ অফার কিন্তু এটা ভিউয়ার্স। রেডমি 10A আজকের অফারে অনলি 7,000 টাকা।
অনলি 7,000 টাকা।
ওকে,
ওয়ালটন নেক্সট 6, বাংলাদেশের বিখ্যাত ফোন ভাই,
হুম হুম আর বাংলাদেশের মেন কথা এটা হলো বাংলাদেশের তৈরি, বাংলাদেশের।
বাংলাদেশের তৈরি ভাই। এটা দিয়ে দেব, এটা 4 জিবি র্যাম 64 জিবি রোম, মাত্র 6,500 টাকা ভাই, মাত্র 6,500।
মাত্র 6,500, ফ্ল্যাট 6 করা যান নাকি?
আচ্ছা করে দিলাম 6,000 টাকা।
অনলি 6,000 টাকায় ওয়ালটনের বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স 3 ক্যামেরার মধ্যে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে Realme C31, হ্যাঁ 4 জিবি র্যাম 64 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপরে Realme C31 কত পাবো আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 8,000 টাকা ভাই, অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা রিয়েলমির এই ডিভাইসটা নিতে পারবেন ভিউয়ার্স, কমের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা ডিভাইস নিতে পারেন।
হ্যাঁ, তারপর আছে Redmi 10C, হ্যাঁ Redmi 10C, 4 GB RAM 64 GB ROM, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
Redmi 10C কতই পাচ্ছে আজকে?
এটাও দিয়ে দেবো 8,000 টাকা আজকে, অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা Redmi 10C।
অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা কিন্তু এটা Redmi 10C Viewers, কিনবেন তো জিতবেন। অনলি 8,000 টাকা, 7,000 টাকা পেয়ে যাচ্ছেন 10A, 10C পেয়ে যাচ্ছেন 8,000 টাকা।
হ্যাঁ, তারপর আছে Narzo 30, একদম ফ্রেশ কন্ডিশন, 6 জিবি র্যাম 128 জিবি রোম, ধামাকা অফার মাত্র 7,000 টাকা আজকে।
ওকে, Narzo 30 Realme, আসলে গেমিং ফোন কিন্তু এটা, অনলি 7,000 টাকায় কিন্তু নার্জো 30।
অবশ্যই ভাই 7,000, অবশ্যই ভাই মাত্র 7,000 30।
ওকে,
তারপর আছে Tecno Spark 20, Spark 20, 8 GB RAM 128 GB ROM, এক কথা একদম ফ্রেশ কন্ডিশন, এটা মাত্র 9,000 টাকা ভাই, মাত্র 9,000 টাকা।
Tecno Spark 20 কত পাচ্ছে আজকে? মাত্র 9,000 টাকায় টেকনো ডিভাইস কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। বলতে গেলে কমলা সুন্দরী আইফোন 16 প্রো ম্যাক্স অনলি 9,000 টাকা।
তারপর আছে Redmi 13C, হ্যাঁ ভাই আজকে পুরাতন দামে নতুন ফোন ভাই, একদম নতুন ফোন, এখনো হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন ভাই, এটা মাত্র 10,500 টাকা, আচ্ছা 500 ডিসকাউন্ট ভাই, মাত্র 10,000 টাকা আজকে।
Redmi 13C একদম নতুন ফোন কিন্তু, উপরের পলি পর্যন্ত উড়ানো হয় নাই। কতই পাচ্ছে আজকে এটা? মাত্র 10,500, তাহলে ফ্ল্যাট 10, মাত্র 10,000 টাকায় রেডমি 13C কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা র্যাম রোম কত হবে?
এটা 8 জিবি র্যাম 256, 8/256, অবশ্যই জিতবো ভাই, কিনলেই আজকে জিতবো।
8/256 ভেরিয়েন্টের ফোন, কিনলেই তো জিতবে আজকে। ওকে,
আচ্ছা যেটা কিনবো সেটাতেই জিতবো কাস্টমার আজকে।
সেটাই জিতবে। ওকে, তারপর
তারপর আছে Oppo Reno Z, Oppo Reno Z 5G, 8/256, full box charger সহকারে, in display fingerprint, AMOLED display, এটা দিয়ে দেবো মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 আজকে Reno Z।
Oppo Reno Z, কত পাচ্ছে? মাত্র 10,500 টাকা। Oppo Reno Z, Oppo Reno 2 জেডটাও পাবে অবশ্য।
অবশ্যই অবশ্যই।
ওই Oppo F15
আছে Oppo F15, F15 super AMOLED display, in display fingerprint, 8 GB RAM 256 GB, full box charger সহকারে, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার ভাই।
in display fingerprint, কত পাবো আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 9,500 টাকা আজকে, মাত্র 9,500।
মাত্র 9,500, মাত্র 9,500 টাকায় Oppo F15, শপে আসলে 9, অনলি 9,000 টাকা।
হ্যাঁ, শপে আসলে 9, অনলি 9,000 টাকা।
ওকে, তারপরে ভাই
তারপর আছে Redmi 12C, 6 GB RAM 128 GB ROM, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 8,500 টাকা, 8,500।
Redmi 12C কত পাচ্ছে আজকে? মাত্র 8,500 টাকায়, মাত্র 8,500 টাকা। অনেক সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তাই
তারপর আছে Realme C21Y।
RAM ROM?
4 GB RAM, 64 GB ROM, মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকায় রিয়েলমির বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারির ফোন, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই নিতে পারেন কিন্তু এই সব থেকে এই ফোনগুলো।
তারপরে আছে গরিবের আইফোন।
গরিবের আইফোন।
গরিবের আইফোন ভাই, এটা চালানো আর আইফোন চালানো একই কথা ভাই।
কতই পাচ্ছ আজকে?
এটা মাত্র 10,500 টাকা ভাই।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,500 টাকায় 8 জিবি র্যাম, গরিবের আইফোন।
গরিবের আইফোন, হেলিও ফোন, এটাই হেলিও 50 অবশ্য।
হ্যাঁ হ্যাঁ,
8 8/128-এর ডিভাইস, অনলি 8,000 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা, 10,500 টাকা।
ওকে,
তারপর আছে Redmi Note 10 Pro Max।
Redmi Note 10 Pro Max,
হ্যাঁ, Redmi Note 10 Pro Max একদম ফ্রেশ কন্ডিশন, ধামাকা অফার মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা Pro Max.
মাত্র 13,500 টাকায় Redmi Note 10 Pro Max. Okay,
তারপর আছে Poco X3 Pro, gaming phone, গেমের রাজা, গেমের রাজা।
gaming phone, গেমের রাজা, কতই পাচ্ছে আজকে?
এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, মাত্র 14,500 টাকা, ফুল বক্স সহ।
মাত্র 14,500। ভাই একটু কমায় দেন, অনলি 14, অনলি 14,000 টাকা।
500 ডিসকাউন্ট ভাই, ঈদ উপলক্ষে 500 ডিসকাউন্ট।
ওকে, Aquos 5G, curve display phone, in display fingerprint.
তারপর আছে Aquos 5G, Aquos 5G curve display phone, in display fingerprint, 6 GB RAM, 128 GB ROM, একদম ফ্রেশ কন্ডিশন, ধামাকা অফার মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 16,000, মাত্র 16,000 টাকায় কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন। ওকে,
তারপর আছে Infinix Hot 40 Pro, 8 GB RAM, 128 GB ROM, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 12,500 টাকা, 500 টাকা।
Hot 40 Pro, মাত্র 12,500 টাকায় এই ডিভাইসটা নিতে পারবেন।
হ্যাঁ
শপে আসবেন, ফ্ল্যাট 12, ফ্ল্যাট 12, ইনফিনিক্সের ডিভাইস।
হ্যাঁ।
ওকে,
তারপর আছে Vivo V15।
Vivo V15, pop up camera phone এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা পপ ক্যামেরার ফোন, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, একদম fresh condition, full box charger সহকারে।
হুম হুম
এটা ধামাকা অফার মাত্র 9,000 টাকা, মাত্র 9।
মাত্র 9, 200 টাকা ডিসকাউন্ট।
200 ডিসকাউন্ট করতে হইব?
হ্যাঁ ভাই করে দেন, অনলি 8,800 টাকায় Vivo V15 pop up camera phone.
আচ্ছা করে দিলাম 8,800 টাকা, 8,800 টাকা। হ্যাঁ, তারপর আছে Samsung A03s, এটা 4 জিবি র্যাম, 64 জিবি, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
A03s, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকায় স্যামসাং এর ডিভাইস।
তারপর আছে Oppo A76, হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 8,500 টাকা আজকে, 8,500,
Oppo A76, এটা 128 জিবি রোম, মাত্র 8,500। অপো A76 আজকের অফারে 8,500 টাকা।
8,500 অবশ্যই।
ওকে, কিনলেই তো জিতবে।
তারপর আছে Vivo Y19, আর হ্যাঁ অবশ্যই, এটা 8 GB RAM, 256 GB ROM, full box charger সহকারে মাত্র দিয়ে দিব আজকে 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
হ্যাঁ, তারপর Vivo Y19, big display, big battery phone, অনলি 8,000 টাকা। এটার উপরেও 200 টাকা ডিসকাউন্ট থাকবে শপে আসলে।
200 ডিসকাউন্ট করতে হইব?
হ্যাঁ করে দেন, অনলি অবশ্যই সম্মানই করে দিবে ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা করে দিলাম, শপে আসলে যতটুকু পারি সম্মান করে দিব।
আজকের অফার 7,800 টাকায় ভিভো Y19।
হ্যাঁ, তারপর আছে Oppo A54, Oppo A54, 6 GB RAM, 128 GB ROM, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 10,000 টাকা, মাত্র 10।
হ্যাঁ, Oppo A54, মাত্র 10, মাত্র 10,000 টাকায় Oppo A54 কিন্তু পেয়ে যাচ্ছেন 6/128-এর ডিভাইস।
হ্যাঁ,
ওকে,
তারপর আছে ওয়ালটন নেক্সট 7,
ওয়ালটন নেক্সট 7,
হ্যাঁ, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 7,500 টাকা, মাত্র 7,500।
মাত্র 7,500, মাত্র 7,500 টাকা, সেরা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স, একদম like a new condition.
হ্যাঁ, পরে আছে Infinix Smart 8, হ্যাঁ, স্মার্ট 8, একদম ফ্রেশ কন্ডিশন, গরিবের আইফোন।
পর Infinix Smart 8।
এটা দিয়ে দেবো মাত্র আজকে 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
ইনফিনিক্সের ডিভাইস কিন্তু ভিউয়ার্স অফারে পেয়ে যাচ্ছেন অনলি 7,000 টাকা।
হ্যাঁ,
ক্যামেরাও কিন্তু ভালো পেয়ে যাবেন ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা।
7,000 টাকা। তারপর আছে Samsung A05, একদম fresh condition, full box charger সহকারে, ধামাকা অফার মাত্র 12,500 টাকা।
Samsung A05। কতই পাবো আজকে? মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা।
ফ্ল্যাট 12 করে দেন আজকে, অনলি 12,000 টাকা।
আচ্ছা, করে দিলাম 12,000 টাকা। হ্যাঁ, তারপর আছে Honor X7a, একদম বক্স চার্জার সহকারে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে, Honor X7a।
এটা দিয়ে দেবো মাত্র 11,500 টাকা।
অনলি 11,500।
11,500, হনরের ডিভাইস ভাই।
হনরের ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্য কিনলেই জিতবেন, এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ,
প্রতিটা ফোনে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ঈদ অফার। ওকে,
তারপর আছে Realme C55।
Realme C55
হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা Realme.
রিয়েলমি C55 only 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, Realme C53।
তারপর আছে Realme C53, একদম ফ্রেশ কন্ডিশন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 11,000 টাকা।
এটা কিন্তু গরিবের 16 প্রো ম্যাক্স, 3 ক্যামেরার মধ্যে কিন্তু ভিউয়ার্স আইফোনের একটা লুক পেয়ে যাবেন অনলি 12,000 টাকা, অনলি 11,000 টাকা।
হ্যাঁ, 11,000 টাকা, 11,000 টাকা।
শপে আসলে 200 টাকা এটার উপরে ডিসকাউন্ট।
হ্যাঁ, অবশ্যই। তারপর আছে Redmi Note 10 Pro, 6 GB RAM, 128 GB ROM, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 11,500 টাকা।
তারপর Redmi Note 10 Pro। মাত্র 11,500, মাত্র 11,500।
11,500।
ওকে, Redmi Note 10 5G।
তারপর আছে Redmi Note 10 5G, Note 10 5G, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
এটা কিন্তু গেমিং ফোন ভিউয়ার্স, শপে আসবেন এটার উপরে 200 টাকা ডিসকাউন্ট, অনলি 11,800।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তারপর আছে Sony Xperia 5 waterproof, 6 GB RAM, 128 GB ROM, বালতি নিয়ে আসবেন, চুবাই নিয়ে যাবেন।
আসলে বালতি নিয়ে আসবেন, আসার সময় বালতিতে পানি নিয়ে আসবেন, আপনিও বালতিতে গোসল করে যাবেন, ফোনকে গোসল করাবেন। আজকে কতই পাবো?
মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ সহ ফোন।
মাত্র 13,500 টাকা।
অবশ্যই
হ্যাঁ, আইটেল 6000 এমএস এর ব্যাটারি।
বলতে গেলে পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, বলতে গেলে পাওয়ার ব্যাংক ভাই।
কতই পাবো আজকে এটা?
এটা দিয়ে দেবো মাত্র 6,000 টাকায়, অনলি 6,000 টাকা।
আইটেলের ডিভাইস অনলি 6,000 টাকায় পাওয়ার ব্যাংক কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই।
তারপর
তারপর আছে Oppo A16K, 4 GB RAM, 64 GB ROM, মাত্র 7,000 টাকা।
Oppo A16K মাত্র 7,000 টাকায় Oppo A16K।
মাত্র 7,000 টাকা। হ্যাঁ, তারপর আছে OnePlus Nord CE 2 Lite 5G, এটা ধামাকা অফার, মাত্র 14,000 টাকা।
ওকে, কতই পাবো এটা? এটা র্যাম রোম 6/128-এর ডিভাইস, ওয়ান প্লাসের ডিভাইস অনলি 14,000।
এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 14,000 টাকা। এটা গ্রিন লাইন গ্যারান্টি আছে, গ্রিন লাইন পড়লে টাকা ফেরত।
গ্রিন লাইন গ্যারান্টি, টাকা ফেরত ভাই। তাহলে 13,500 করে দেন আজকে, অনলি 13,500 টাকায়।
ভাই 13,500, আচ্ছা করে দিলাম 13,500, 13,500 টাকা।
ওকে, তারপরে ভাই
তারপর আছে Redmi 12 5G, Redmi 12 5G, 8 GB RAM, 256 GB ROM, মাত্র 12,500 টাকা।
12, Redmi 12 5G। RAM ROM কত? কতই পাচ্ছে? মাত্র 12,500। শপে আসলে ফ্ল্যাট 12 আজকে, জান আজকে লাগাইলেই 12।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, iPhone 7 plus, 128 GB, এটা 128 জিবি, মাত্র 14,500 মাত্র 14,500।
iPhone 7 plus, এটা 128 জিবি মাত্র মাত্র 14,500 টাকা iPhone 7 Plus full fresh কন্ডিশনে পেয়ে যাবেন, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, তারপর আছে Pixel 5a, 5a 8 GB RAM 128 GB ROM, মাত্র 19,000 টাকা, মাত্র 19।
তারপরে Pixel 5a মাত্র 19, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 28,000 টাকায় পিক্সেল 5 অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন কিন্তু।
আচ্ছা করে দিলাম ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ
এটা আজকের কালেকশন।
হ্যাঁ, এতটুকু ছিল। আর একটা কথা বলে দিই, ঈদ উপলক্ষে অনেক কষ্টের ফোন কিনবেন, যে যেটাই কিনবেন অবশ্যই দেখা চেক করে যাচাই করে কিনবেন।
অবশ্য আমি বলবো আপনারা মনসুর টেলিকম শপটি ভিজিট করতে, কারণ ভাই যে কালেকশন করে থাকে অবশ্য ফুল অথেন্টিক এবং বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভিউয়ার্স। এখান থেকে অবশ্যই এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভাই কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বাংলাদেশের 64 জেলা থেকে যার যে ফোনটা পছন্দ হবে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে 1020 টাকা পেমেন্ট করলেই তাদের গন্তব্যে আমরা কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠিয়ে দিই।
ওকে, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, এখানকার যে কোনো ফোন নিতে পারবেন ভিউয়ার্স। আপনারা অনেকেই এই 1020 টাকা দিতে চান না, এটা কিন্তু একটা সব লাখ টাকা এইখানে অবশ্যই ইনভেস্ট, কারণ আপনারা এসে মিরপুর 2 নম্বর শপিং সেন্টারে এসেই অবশ্যই মনসুর টেলিকমে আসলে ভাইকে পাবেন এবং একটা শপ আছে দেখতে পারবেন। যারা শপ ভিজিট করবেন তা তো দেখতে পারবেন, আর যারা অনলাইনে ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই নিতে পারেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, এটা মাইর যাবে না, আপনার ভয়ের কোনো কারণ নেই, আপনারা নিতে পারেন এই শপ থেকে ফোনগুলো। আর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা একটু,
আমাদের প্রত্যেকটা ফোনে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
2 বছর সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিতে পারবে।
হ্যাঁ, প্রবলেম সম্পূর্ণ চেঞ্জ করে আরেকটা ফোন দেওয়া হবে।
ওকে, শপ অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের সব হচ্ছে মিরপুর 2 নম্বর শপিং সেন্টার, লিফটের 5, 665 নম্বর দোকান, মনসুর টেলিকম। এখানে আসলেই আমরা পেয়ে যাবো অল টাইম।
এখানে আসলে মনসুর ভাইকে পেয়ে যাবেন ভিউয়ার্স। এছাড়াও কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে গ্যাজেট অপশনের ভিতর, আবার যারা অফিসিয়াল ফোনগুলো নিতে চান এই সব থেকে কিন্তু নিতে পারবেন, অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আমরা ভিডিওটি শেষ করছি। ভিউয়ার্স ছিল অবশ্য মনসুর টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এক পিস থেকে 3 পিস ফোন নিলেই অবশ্যই পাইকারি রেট ধরা হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ফোনগুলো অফারে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।